এই লালু, লালু, ঘুমু দিতেছ? এই তুই কই যাস? ময়না, কই যাও? আম্মু শীত। সব না গেলে কিন্তু পড়ে যাবি, কারেন্টে ধরবো। এসে বড়, তুমি না ভালো মেয়ে, তুমি ভালো মেয়ে। ময়না একটা শয়তান। বাইরে বানা বলে মুরগি নাই। ময়না, এই যে আমার কনা, কনা মা, তোমাদের চুলা জ্বালাই দিছি। এই যে পটি কইরা ভরে লাইছে দুই বল। এখানে পটি করার মধ্যে অস্তাদ। সবটিরে চুলা জ্বালাই দিছি, রান্না বান্না শুরু করি নাই। আর এই যে দরজার ফুটটা রয়েছে। তুমি শীত করে দেখে তোমরা দরজার ফুটটা রয়েছ। কাটায় মুরগি দেখ চালের উপরে দৌড়ে উঠছে। ময়না, তোমার ফ্রিজে তো ঠোকর দা লয়ে যাবো গা। মুরগি অনেক পাজি না গো লালু? আমার লালু আর কালুই ভালো জায়গাতে আছে। দরজার উপরে লটকে রয়েছে, আগুনের ই হইতেছে, বাস আর কি লাগে। আসো আসো ময়না আসো। হ্যাঁ তুই ফুট কর না, ঠান্ডা লাগবো তোর। ময়না আরাম লাগতেছে, খালি জিবলারে সাদে। তোকে কি ডায়াবেটিস হয়েছে? তোরা যে পরিমাণ মিষ্টি খাস। কাকটায় ডাকতেছে, আল্লাহ আল্লাহ কর। এই ডাক আর ভাল লাগে না একটু কোনো। হ্যাঁ তাই অর্ধেক সুবিধা রয়েছে, তোমরা এই জায়গা দিবা না, বুঝছো? এই কাদায় দেখছো নি, তার মা সিরনের বুদ্ধি করতেছে। হ্যাঁ, ব্যায়াম করে না, জায়গা হয় না। এখন একটা ব্যায়াম করে না জায়গা না, তার ডানা ফ্রিজের ফাজি যায় তো না সব।
আমার ফ্রিজের মধ্যে আল্লাহ খুলে আর মতো। আল্লাহ কই। আজকে এক সপ্তাহ ধরে ফলো করতেছি। তুতি পাখি, তুতি, এ ছোট পাখি না গো, হেরা ফ্রিজের ভিতরে আগুন লয়ে ছাড়বো। ঠিক ফাজিল। এই যে মা, মা খাবার সরো, খাবার খাইবে তুমি? এই দেখ কি অবস্থা। এই যে, এই যে, কে কে খাইবো? খাইবো তোমার কনায়। যাও, দেখো তোমার খাবার আছে কি না, যাও। না লেবু দেখো, তুমি মা হইবা না, তোমার লেগে সুবিধা না, খাইতা না। তোমাকে খাবার ওই যে আমার হরি হইলে দেখাইতো খেলা ফ্রিজ করলে। আরে বাপরে বাপ। পরি তাড়াতাড়ি আসো, আইতাছে, তাড়াতাড়ি আসো পরি গো, আসো বাবা, দৌড়ে আসো, তোমার লেগে ফ্রিজ খুলছি, আসো কইছি না, আসো তাড়াতাড়ি আসো। ফ্রিজটা করলে আমার পরি, তাড়াতাড়ি মা, তুমি খাবার খাইবে, ময়রা ফিরতে আইস না, সালমাল সিরে আইস না, না জানি আগুন ধরায়। আসো তাড়াতাড়ি আইসো, নাম লইতে দেরি। আল্লাহ কনা, ইস ব্যথাটা কি পাইছে, কনা কি করে এখানে আর কেউ, ওই যে ফ্রিজের ভিতরে ঢুকছে সব লয়ে লাইছে। যে যার খাওয়ান হয় কামাই করে খা, লইয়া খা। ওই যে ওই অন্য ফ্রিজে, ফ্রিজে যা। আরে বেটা হেন যা। লইছো তুমি ঠিকই <laughs> কনা। লইছে তোর মায়। খাইলে মা? আরে সোরেরা রে।
আসো। এই কনা, এই বাচ্চা পেটটাত লইয়া শুনছস বুঝে লাইছে পরিও ময়নায় করতে লইছে। জের জোর টুক আছে লইয়ে লইয়ে নাম, মারিস না কেউ রেখো। হরি যা তুই লো, যা তুই এলো, তুমি লও পরে তো লও। একটা বেশি লইবে না, লও, নাও নাও একটা, কষ্ট করে খাও, একটা লও। নামোয়ালা নামো, নামোয়ালা, হ্যাঁ নামো, পরে নামোয়ালা, পরে তো এনে ববি খাওয়া দোস্তি, নামো, নিচে নাম, পরে নামো। শয়তান রে। সুযোগ একবার দেওয়াইব, বারবার না। তোর একবার দিলাম, লয়ে ল ল ফোট, এটা ভিতর ডিম। সর পরিসর পরি পরিসর বুঝে লাইছে করতে লন লাগে। আসা না লইয়া নিচে নেমে যে খাচ্ছ। হ্যাঁ নামো, সরলা। আরে ভাই সর, কালি এড়ি পারবি। C C. Lakshmi হইল কাটা হেরা হেরা।